রাজধানীর একটি মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানে পাঁচ লাখ সৌদি রিয়াল লুটের সঙ্গে জড়িত অভিযোগে ছয় ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশ। আজ বুধবার বেলা আড়াইটার দিকে এক সংবাদ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন তেজগাঁও শিল্পাঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম হোসেন। ওসি আসলাম হোসেন বলেন, গতকাল মঙ্গলবার রাতে এই সংক্রান্ত অভিযোগ পেয়ে তারা তৎপরতা শুরু করেন। রাতভর অভিযান চালিয়ে ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানের এক কর্মীও আছেন। অভিযানে দুই লাখ উনসত্তর হাজার সৌদি রিয়াল উদ্ধার করা হয়। তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশ বলেছে, অভিযোগে বলা হয়েছিল, গতকাল বিকেলে মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানটির এক কর্মী পাঁচ লাখ সৌদি রিয়াল নিয়ে প্রাইভেট কারে করে পল্টন থেকে উত্তরায় যাচ্ছিলেন। সন্ধ্যার দিকে তিনি তেজগাঁওয়ের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে আসেন। তখন ছিনতাইকারীরা প্রাইভেট কারটি ঘিরে ফেলেন। অস্ত্রের মুখে মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানটির কর্মীর কাছ থেকে পাঁচ লাখ সৌদি রিয়াল লুটে নেন ছিনতাইকারীরা। অভিযোগ পেয়ে তেজগাঁও শিল্পাঞ্চল থানার পুলিশ তদন্ত শুরু করেন বলে জানান ওসি আসলাম হোসেন। তিনি বলেন, এটি ছিল একটি সাজানো ঘটনা। গ্রেপ্তার ছয় জনের মধ্যে মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানটির ওই কর্মীও আছেন। সবাইকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।